আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি তোমাদের মাঝে একটি গল্প শেয়ার করব, যে গল্পটির নাম হচ্ছে আমার বাবা দশ মিনিটের রিক্সা চালক। গল্পটি বলছি আমার বাবাকে নিয়ে। আমার বয়স যখন বারো বছর, তখন আমি নাজেরা দ্বিতীয় বর্ষে পড়ি। সে সময়ের একটি হৃদয়ে বিগলিত ঘটনা যা আমি তোমাদের মাঝে শেয়ার করব। যদিও যদিও গল্পটি বা ঘটনাটি অল্প, কিন্তু কিন্তু তার মাঝে আছে তোমাদের জন্য শিক্ষা, অনুপ্রেরণা। সেই গল্পে তোমার হৃদয়ের হৃদয়কে নাড়া দিবে। সেই গল্প তোমার নিজেকে নিয়ে ভাবতে শিখাবে। সেই গল্প শিখাবে বাবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং বাবার পরিশ্রমকে মূল্য দিতে। জানি এতক্ষণে হয়তো শ্রোতারা বিরক্ত বোধ করছে, তাই কথা না বাড়িয়ে গল্পের মূল পর্বে যাই, গল্পকে শুরু করি। সময়টা ছিল সময়টা ছিল দুই হাজার বারো বারো সাল। বার সম্ভবত হয়তো হবে মঙ্গলবার কিংবা বুধবার, এরকম কোনো একটা বারে, মঙ্গলবার ও বুধবারে সে সময়ের কথা। সে এমন একটি দিন ছিল যেদিনে যেদিনে আমার মা বা যেদিনে আমার পরিবারে অনেক মেহমান এসেছিল। সেদিন এসেছিল আমার কাকা, ছোট কাকা, বড় কাকা, বড় ফুপি, ছোট ফুপি, সব মিলে পুরো পরিবারটাই, আত্মীয় স্বজনের পরিবারটা ছিল মুখর, ভরপুর। সকলকে সকলকে একসাথে দেখে সকলকে একসাথে দেখতে পেরে আমার অনেক আনন্দ লেগেছিল এবং আমার ফুপিরাও অনেক অনেক আদর আদর করতেছিল, অনেক মজা, ওই ফুফু ওই ফুপি মজা দেয়, এটা দেয়, ওটা দেয়, মানে এক কথায় আত্মীয় স্বজনকে পেয়ে হঠাৎ এরকম সব সব আত্মীয় স্বজনদেরকে একসাথে পেয়ে আমার মন চাচ্ছিল না যে সেদিন আর মাদ্রাসায় যাই।
কিন্তু আসলে কি করব, সেই দিনও মাদ্রাসা খোলা ছিল, দুপুরে ক্লাস, নিয়ম ছিল, প্রতিদিন নিয়ম ছিল আড়াইটার পরে মাদ্রাসা, আড়াইটার ভিতরে উপস্থিত থাকা, আড়াইটার পর থেকে ক্লাস শুরু হয়ে যায় মাদ্রাসায়। কিন্তু সেদিনটা আমার মানে মন চাচ্ছিল না যাওয়ার জন্য। তখন মনে মনে দোয়া করতেছিলাম, এখন যদি বৃষ্টি হইতো। আসলে তখন বাইরে তাকায় দেখি যে মেঘটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, কালো গুটগুটে মানে রূপ ধারণ করছে, মনে হচ্ছে যে বৃষ্টি শুরু হয়ে যাবে। কিন্তু এরপরেও বৃষ্টি শুরু হচ্ছে না। তখন এই এর মুহূর্তের মধ্যেই আমার বাবা, যাকে নিয়ে আসে গল্পটা বলা, আমার বাবা দেখি যে হঠাৎ মানে মসজিদ থেকে খুব নামাজ পড়ে তাড়াতাড়ি এসে পড়ছে। আসার পরে আমাকে বলতেছে যে তুমি এখনো মাদ্রাসায় যাও নাই, অথচ এখন বাজে দুইটা বিশ বেজে গেছে, এখন তুমি মাদ্রাসায় যাও রেডি হও নাই, মাদ্রাসা যেতে হবে তো, ক্লাস মাদ্রাসা খোলা। তখন আমি আসলে একটু বলতেছি যে যাবো না আজকে। তো এমনিতে আব্বুকে ভয় পেতাম অনেক। এই কথা বলার সাথে আব্বু খুব রাগ দেখেছে, রাগান্বিত চোখ বড় করে, না যেতে হবে, রেডি কও। তখন আমার আব্বু আমার আম্মুকে বলতেছে তোমাকে রেডি করো, আমি এখন এখন মাদ্রাসা দিয়ে আসবো। তো আমি আর কি লক্ষ্মী ছেলের মতো মুখটা এমনি কালো হয়েছিল, চুপচাপ, মন খারাপ, কারণ যেতে মন চাচ্ছে না, এর মধ্যে জোর করে যেতে হচ্ছে মাদ্রাসায়। তখন আর কি করব, তখন আব্বুর কথা শোনা মতো আব্বু আমাকে নিয়ে গেল। এখানে যে ঘটনা ঘটছে, বিষয়টা যে ঘটনা বলার উদ্দেশ্য, যখন নিয়ে যাচ্ছে আমাকে, নিয়ে যাওয়ার পরে আব্বু, আমার এটা বলে রাখি যে আমার মাদ্রাসা থেকে আমার বাসা ছিল খুব কাছাকাছি। মাদ্রাসা থেকে আমার বাসায় যেতে সর্বোচ্চ মানে হেঁটে গেলে হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট, আর রিক্সাতে গেলে দশ মিনিট লাগে, বেশি দূরও না। তো আমার আব্বু যখন আমাদের বাসা থেকে বেরোয় জন্য আমাদের আমাদের গলির মোড়ে আসে, আসার পরে সবসময় কিন্তু আব্বু রিক্সা নিয়ে যায়, মানে রিক্সা পেলে রিক্সা উঠে দিয়ে মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য মাদ্রাসা দিয়ে আসে রিক্সা করে। তো বলে রেখে আমার বাবা একজন রিক্সা চালক ছিল না, আমার বাবা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা করা, গ্রাফিক্স ডিজাইনার, ফটোগ্রাফার ছিলেন। কিন্তু সেদিন জিনিসটা ঘটছে, আমি আব্বু রিক্সা নেওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, রিক্সা পাচ্ছে না পাচ্ছে না, আমাকে দিয়ে আসবে। তখন দেখা যায় একটা চায়ের চা স্টলের দোকানের সামনে একটা রিক্সা, খালি একটা রিক্সা দাঁড়ানো।
তো চায়ের দোকানে অনেক লোক খাচ্ছে। তো আব্বু জিজ্ঞেস করতে রিক্সাটা কার? তখন ওই চাওয়ালাদের মধ্যে থেকে যিনি চা বিক্রেতা উনি বলতেছে, দোকানে বলতেছে না ভাই, এটা যার রিক্সা উনি একটু ভিতরে গেছে ফ্রেশ হইতে, সাথে একটা বাসা ছিল, সম্ভবত ওনার বাসা মানে ব্যাচেলার বাসা। তো তখন আব্বু বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি দশ মিনিটের জন্য রিক্সা নিতেছি, ওনাকে বললেন যে আমি আইসে আমাকে দিয়ে দিব, ওনাকে বললেন। তো চাওয়ালা আব্বুকে আগে থেকেই চিনতো, বিশ্বস্ত, এই বিশ্বাসের সাথে চাওয়ালা বলে আচ্ছা ঠিক আছে আপনি নিয়ে যান। তো আমি এখনও কিছু বুঝতেছি না এই মুহূর্তটা, আমি এই যে এগুলো শুনতেছি এই কথাগুলা, আব্বু যে ওনার সাথে কথা বলতেছে। পরে দেখি যে হঠাৎ আব্বু রিক্সাটার কাছে গেল, রিক্সাটা নিজে ঘুরে আমার সামনে নিয়ে আসলো। আনার পরে বলতেছে যে তুমি রিক্সায় উঠো। আমার বিশ্বাস করবে না, তোমরা বিশ্বাস করো কিনা জানি না, মানে সে সময়টা মানে একজন একটা সন্তান বুঝবান, বারো বছর কিন্তু অবুঝ না, মোটামুটি বুঝে। বারো বছর একটা ছেলে তার বাবা তাকে নিজে চালাবে, বাবার রিক্সায় মানে এখন মানে বাবা রিক্সা চালায় নিয়ে যাবে, এই যে একটা এখানে যে একটা হৃদয়ের হৃদয় গলে হৃদয়ে যে একটা ব্যথা, একটা কত কষ্ট খারাপ লাগে, সেই সময়টা আমি বুঝতে পারছি। আমার চোখ দিয়ে পানি পানি টলটল করতেছিল, কিন্তু সে আমি বুঝতে দিইনি। আমার কাছে অনেক মানে খারাপ লাগছে, বলার মতো না, যে একজন বাবা হয়ে তার সন্তানের জন্য, সেদিনই আমি মূলত বুঝতে পারছি যে একজন বাবা হয়ে তার সন্তানের জন্য কত কষ্ট করে, কত কি না করতে পারে। প্রত্যেকটা বাবা মাই প্রত্যেকটা বাবা মাই চায় সন্তানের ক্যারিয়ারটা, সন্তানের লাইফটা, জীবনটা সুন্দর হোক। কিন্তু আমরা করি কি, আমরা করি কি জীবনে আমরা যখন পড়াশোনা করি, পড়াশোনার লাইফটাতে আমরা নিজেকে বিন্দাস মনে করি, খুব উদাসীন মনে করি এবং যা মন চায় তাই করতে চাই, এমনটা ভাবি। আসলে দুনিয়াতে আসছি, দুনিয়া কিন্তু এত সহজ না। দুনিয়া কিন্তু কাউকে ছাড় দিবে না, দুনিয়া কিন্তু কাউকে মূল্যায়ন করে না, দুনিয়া মূল্য ব্যক্তিকেই মূল্যায়ন করে, দুনিয়া যোগ্য ব্যক্তিকেই সম্মান করে। দুনিয়া যত বেশি যে যে যত বেশি যোগ্য হতে পারবে, যে যে ব্যক্তি, যে ছাত্র, যে ব্যক্তি, যে মানুষ যত বেশি দক্ষতা অর্জন করতে পারবে সব দিক থেকে, যার গুণ যত বেশি আগায় থাকবে, দুনিয়া তাকে তত তত বেশি স্যালুট করবে এবং দুনিয়া তার কাছে তাকে সাড়া দিবে। কিন্তু দুনিয়া অনেক নিষ্ঠুর, যে যোগ্যতা অর্জন করবে না, বসে থাকবে, পড়াশোনা করবে না, মূর্খতা থাকবে, দুনিয়া তাকে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখে, দুনিয়া তার সাথে ধরা দিবেই না। দুনিয়া অনেক নিষ্ঠুর, দুনিয়া অনেক খারাপ, দুনিয়া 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 এই দুনিয়া মানুষকে শেষ করে দিবে।
যাই হোক, মূল কথায় আসি। তখন যখন আব্বু উঠতে বললো, আমি এক মিনিটের মতো মানে দাঁড়াইছিলাম। আব্বু বলে কি হলো, উঠো না কেন? পরে আমি উঠলাম, নিতে নিতে আবার আব্বু যখন মাদ্রাসা নিয়ে রাখলো, মাদ্রাসার সামনে নামার পরে আমাদের যে মাদ্রাসার দারোয়ান চাচা ছিলেন উনি দেখা অবাক। আব্বু বলছে আপনি রিক্সা চালাতে পারেন? তো আব্বু বলতেছে দেখেন আল্লাহর মধ্যে সবই পারি, গ্রামে খেটে খাওয়া ছেলে তো, গ্রাম থেকে বড় হয়ে এসেছি, শহরে পড়াশোনা করেছি, এখন এত যোগ্যতা দেখলে মনে হয় না যে রিক্সা চালাতে পারি। তখন তখন আমার আব্বু বলতেছে যে, ওই আমাদের দারোয়ান চাচা সাহেব বলতেছে যে আমার জীবনে আমি অনেক স্ট্রাগল করার জন্য, আমার জীবনের লাইফটা সুন্দর করার জন্য অনেক শ্রম অর্জন করছি, অনেক কষ্ট সহ্য করছি, এগুলো বলতেছে। পরে আমাকে বলতে তুমি ভিতরে চলে যাও, আমি ভিতরে চলে এসেছি। পরে আব্বু রিক্সা বাজার মতো দিয়ে আসছে। এখন আজকে তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করার মানে হচ্ছে যে দেখো, একটা বাবা তার সন্তানের অনেক কিছু করে। এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে এটা অনুপ্রেরণা হচ্ছে, দেখো তুমি, আমি সেদিন থেকেই এই ঘটনা আমার সাথে ঘটার পরে একদিনই হয়েছে এরকম জিনিসটা হওয়ার পরেই আমি অনেকক্ষণ ক্লাসে বসে ভাবছি, মনটা খারাপ। হুজুর বলে কিছু হয়েছে? আমি বলি না হুজুর কিছু হয় নাই। তখন ভাবছি যে আসলে আমি পড়াশোনা আমার, অথচ আমার জন্য খাটতেছে আমার বাবা। তখন থেকে আমি নিজের মাইন্ড, নিজের চিন্তাকে চেঞ্জ করছি যে আর পড়া মিস দিব না, আর গাফলতি করবো না, আর বাসায় থাকবো না। এরপর থেকে যে ভাই লাগছি ওই বারো বছর থেকে নিয়ে, এরপরে এই সেই এই পড়ার যে আমাকে একটা প্রেরণা যোগাইলো, একটা শক্তি আমার মনে যা কাজ করলো, একটা যে বাবার প্রতি যে একটা আমার পড়াশোনার যে একটা ইমেজ, আমাকে যে পড়তে হবে, আমাকে যে পড়তে হবে, আমাকে পড়তে হবে, শিখতে হবে, আমাকে মানুষ হতে হবে, মানুষ মানুষ হতে হবে, আমাকে একজন যোগ্য ব্যক্তি হতে হবে, যোগ্য একজন আলিম হিসেবে তৈরি হতে হবে। এই একটা ব্যথা আমার তখন থেকেই, এই বারো বছর থেকে আমাকে এই প্যানিকটা শুরু হয়। এরপরে দুই হাজার তেরো সালে আমি কিতাবখানায় ভর্তি হই, তখন থেকে আমার লাইফ শুরু। এই জন্য আমিও বলবো যে তোমরা যে এখন আসো, তোমাদের লাইফটার মধ্যেও তোমরা এরকম অনেক মানে গাফলতি করতে চাচ্ছ, তোমরা তোমাদের বাবাদের চোখে ফাঁকি দাও, পড়াশোনা ওস্তাদের চোখে ফাঁকি দাও, এই যে ফাঁকি দেওয়া, লুকোচুরি করা, এগুলো নিজের জীবনের জন্য কাল হয়ে দাঁড়াবে। সময় সময় কথা বলে, যে ব্যক্তি যে ছাত্র সময়কে নষ্ট করে, ঠিক সময় সময় মতো সময়কে তাকে নষ্ট করবে। তুমি যেমন সময়কে নষ্ট করছো, ঠিক সময় তোমাকে নষ্ট করবে। এটা মনীষীদের কথা, বড় বড় আকাবিরদের কথা। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না। যখন তোমার অবসর সময় মনে হয়, যখন সবাই দুষ্টামি করে, তখন তুমি দুষ্টামি তাদের সাথে তালে মিল না হয়ে তুমি যেটা পারো না সেটাকে নিয়ে চেষ্টা করো, চর্চা করো। সুর হতে পারে, গজলে গজলে কলি হতে পারে, তেলাওয়াতের সুর হতে পারে, লাহান হতে পারে। অবসর সময়গুলোতে এগুলোকে চর্চা করলে নিজের জীবনে স্ট্রাগল হওয়ার, নিজের যোগ্যতা অর্জন হবে। সুর একটা যোগ্যতা, জোরে সুর, সুর একটা শিল্প, লাহান একটা শিল্প, হাতের হাতের লাগে সুন্দর একটা শিল্প। প্রত্যেকটা কাজ কোনো মানুষের মূল্যায়ন অবমূল্যায়ন করে না, মূল্যায়ন করে। তুমি যেটাই শিখবে সেটাই মূল্যায়ন পাবে তোমার।
তুমি ছাত্র জীবনটাকে যেভাবে গড়াবে সেটাই সেভাবেই তৈরি হবে। এই জন্য বলি যে এখন সময় থাকতে নিজেকে মূল্য দাও, নিজেকে চিনো, নিজেকে জানো, তুমি কে, তোমার কাজ কি। তোমার বাবা বিনা স্বার্থে এখানে দিয়ে রাখে নাই, তোমার বাবা একটা লক্ষ্য আছে যে আমার বাবা একজন মানুষ হবে, তোমার বাবা একটা বড় আশা নিয়ে এখানে তোমাকে দিয়ে রাখছে। অতএব পিতামাতার আশাটাকে তুমি ব্যর্থ করতে দিও না, পিতামাতার এই চেষ্টাকে, শ্রমকে তুমি বিফলে যেতে দিও না। তাদের ঘাম ঝরানো, রক্তের রক্তকে পানি করা, ঘাম ঝরানো টাকা অর্জন, সেই টাকা তোমাকে ভর্তি করানো হয়েছে, সে টাকা তোমার বেতন দেওয়া হয়, সে টাকার প্রতি তুমি লক্ষ্য রেখে সে টাকাকে হালালভাবে, সে টাকাকে সঠিকভাবে প্রয়োগ করে তুমি এগিয়ে যাও। তুমি আজকে যার সাথে পাঁচ মিনিট কথা বলবা, তোমার টাকার পাঁচ মিনিট সময়ের পাঁচ মিনিটে যত টাকা হয় ওইটুকু তোমার অতটুকু টাকা অতটুকু তোমার টাকা নষ্ট হচ্ছে। এই জন্য বলি সময় থাকতে এখনই নিজেকে ঠিক করো। এই উদ্দেশ্যে গল্পটা আমার উদ্দেশ্য আর কি। কিন্তু এই গল্পটা আমাকে আজীবন আমাকে প্যানিক দেয়, আজীবন আমাকে স্মরণ করায়। এই গল্পটা যখনই আমার মনে পড়ে তখনই খারাপ লাগে, কারণ আমার বাবা আজ দুনিয়াতে বেঁচে নেই। দুই হাজার উনিশ সালে আমার বাবা মারা যায়। এই জন্য আমি কথাটা স্মরণ করতে চাই না। আশা করি গল্পটা শুনলে তোমাদের হয়তো ভালো লাগবে, কিছু শেখার হয়তো শিখতে পারবে। আমার জন্য দোয়া করবে যেন আমি জীবনে আরও বড় হতে পারি, আরও এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।